আসসালামু আলাইকুম। হেভি কাজ করা ড্রেসটা, এটা দেখুন প্রিন্টের ডিজাইনটা দেখুন, এত সুন্দর থাকবে প্রিন্টের ডিজাইনটা, একেবারে সলিড কাজ করা, একেবারে সফট থাকবে। এটা হচ্ছে নিচের পাড়ের কাজটা থাকবে। দুইটা কালার আজকে আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে মার্জিত কালারের মধ্যে পাবেন, একেবারে হচ্ছে মাশালের নতুন কালেকশন। তো দুইটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। ঈদের সেরা একটা থ্রি পিস দেখতে পারবেন আজকের ভিডিওতে ভিউয়ার্সরা, এবং প্রাইসটা অনেক কমে পাবেন, প্রাইসটা অনেক অনেক রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দেবো আপনাদেরকে। তো প্রথমে আপনাদেরকে দেখাবো হচ্ছে পিঙ্ক কালারটা, এটা থাকবে হচ্ছে মেজেন্টা পিঙ্ক কালারের মধ্যে। ড্রেসটা অনেক অনেক বেশি স্মার্ট থাকবে, দেখুন কত সুন্দর থাকবে ড্রেসটা। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। তো আমরা মূল ড্রেসের একটু প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা চলে যাবে হচ্ছে মূল ড্রেসের প্রিন্টটা, আর এটা হচ্ছে নেকের প্রিন্টটা থাকবে, আর এটা হচ্ছে নিচের দামানের কাজটা থাকবে। এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দুইটা কালার আছে এটার মধ্যে, 100+ বডি ক্যাপাসিটি, আর ফেব্রিক্স থাকবে হচ্ছে সুইচ কটনের মধ্যে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এবং স্লিভসের প্রিন্টটা কিন্তু একটু ছোট ছোট প্রিন্টের মধ্যে আমরা পাবো, একেবারে নিউ একটা কালেকশন। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টা দেখাবো। দোপাট্টাও কিন্তু খুব সুন্দর দোপাট্টা থাকবে। এগুলো হচ্ছে ঈদের থ্রি পিসের কালেকশন, একেবারে ব্র্যান্ড নিউ ঈদ কালেকশন থাকবে আজকের ভিডিওতে আপনাদের জন্য, একেবারে হচ্ছে নতুন কালেকশন। এই যে দোপাট্টাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন দোপাট্টাটা কত বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে। প্রিন্টও কিন্তু অনেক বেশি স্মার্ট, আর দোপাট্টার পাড়ের কাজটাও কিন্তু সেরকম সুন্দর থাকবে। আর একেবারে পিওর ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন। আর প্রাইস দিব মাত্র 1500 টাকা। এই থ্রি পিসের প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 1500 টাকা। ওয়াও, এটা দেখুন, এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালারটা থাকবে, এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালারটা থাকবে। সেরকম সুন্দর কালেকশন, ডিজাইনটাও অনেক বেশি ইউনিক থাকবে। কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। পাড়ের কাজগুলো এত সলিড কাজ করা, এত সুন্দর করে কাজ করা। ব্যাক সাইডটাও দেখিয়ে দেবো আমি আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে, ব্যাক সাইডটাও সুন্দর থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, একেবারে নিউ কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশনটা আজকে দেখাচ্ছি ভিউয়ার্সরা। প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এটা আসবে হচ্ছে সালোয়ারটা, এটা সালোয়ারটা আসবে, আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। একেবারে হচ্ছে নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টার প্রিন্টটা অনেক বেশি সুন্দর থাকবে। প্রাইস মাত্র 1500 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।